রোববার সকালে একটি ফ্লাইটে লন্ডনে গেছেন চিত্রনায়িকা রোজিনা। প্রায় এক মাসের জন্য তার এই সফর। এজন্য এবারের পঞ্চম জাতীয় চলচ্চিত্র দিবসেও অংশ নিতে পারেননি তিনি। এই অভিনেত্রী বলেন, এবারের চলচ্চিত্র দিবসের আয়োজন নিয়ে সিনিয়র শিল্পীদের মনে অনেক ক্ষোভ ছিল। বিশেষ করে অভিনেতা ইলিয়াস কাঞ্চন তো বলেই দিয়েছেন যে তিনি জাতীয় চলচ্চিত্র দিবসে আর আসবেন না। আমার কথা হচ্ছে, সঠিক সম্মান না পেলে শিল্পীরা কেন এফডিসিতে আসবেন? আমি দেশে থাকলেও তো আসতাম না। এভাবে চলতে থাকলে এফডিসিতে একসময় সিনিয়র কোনো শিল্পী আর আসতে চাইবে না। আয়োজক যেই থাকুক না কেন, এমন দিবসে সিনিয়র শিল্পীদের উপযুক্ত সম্মান দেওয়ার প্রয়োজন ছিল। তাদের দিকে নজর দেওয়ার জন্য যথাযথ লোক রাখার প্রয়োজন। এদিকে আলাপকালে রোজিনা জানান, আগামী 10ই এপ্রিল তিনি লন্ডন থেকে নিউ ইয়র্কে তার ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা করবেন। সেখানে পহেলা বৈশাখ শেষে লন্ডনে ফিরে কিছুদিন থাকার পর এপ্রিলের শেষ দিকে ঢাকায় ফিরবেন। তিনি বলেন, লন্ডনে বর্তমান আবহাওয়া বেশ সুন্দর। এখানে এবার বেশ কিছুদিন সময় কাটাবো। একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছি, সেখানে যাবার কথাও ভাবছি। দেখা যাক শেষ পর্যন্ত কি কি করতে পারি। তবে মনটা দেশে পড়ে আছে। রোজিনা জানান, জাতীয় চলচ্চিত্র দিবসে আসতে না পারলেও তিনি প্রতিনিয়ত এ বিষয়ে সংবাদ দেখেছেন। এ প্রসঙ্গে রোজিনা বলেন, এফডিসিতে অনেক স্মৃতি রয়েছে আমার, তাই এফডিসি থেকে কোনো অন্যায় হচ্ছে শুনলে মনটা খারাপ হয়ে যায়। অনেক নতুন মানুষ এখানে কাজ করছে, এটা সত্যি, কিন্তু তাই বলে আমাদের সত্তা বিকিয়ে দিলে চলবে না। সব কিছু ঠিক রেখে কাজ করতে হবে। আমি লন্ডনে থাকি বা Bangladesh এ থাকি, এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য আজ আমি রোজিনা, এটা কখনোই ভুলতে পারবো না এবং কখনো ভুলতে চাইও না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।